আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কয়েল বেন্ডিং করা মেশিন। এই মেশিনটি ইমার্জেন্সি সেল করা হবে। তো যাদের মেশিন লাগবে তারা ঝটপট যোগাযোগ করেন আমাদের সাথে। মেশিনটি ফুললি অটো, দেখতে পাচ্ছেন ফুললি অটো, কোনো হাতের ছোঁয়া লাগে না। তো যারা মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের সাথে। আমাদের এখানে আসবেন, আইসে মেশিন চালিয়ে দেখে তারপর নিয়ে যাবেন। তো অন্য অন্য মেশিনের যে ভিডিও মানে যে বেন্ডিংগুলো দেখায়, মানে কয়েল বাধাই করা, সেগুলো হলো আপনার তামার তার দিয়ে বেন্ডিং করে। তো আমি অ্যালুমিনিয়াম দিয়ে বেন্ডিং করে দেখাচ্ছি, কারণ অনেক মেশিন আছে আপনার বেন্ডিং করার সময় অ্যালুমিনিয়াম দিয়ে বেন্ডিং করার সময় আপনার তার বারবার তার কেটে যায়। তো আমরা এখানে মোটর ইউজ করছি 200 ভোল্ট 1800 RPM DC. তো এই মেশিনটি ইমার্জেন্সি সেল করা হবে। যারা নেবেন স্ক্রিনে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার ভিতরে সেল করা হবে, কারণ ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই সেল করা হবে। তো যারা মেশিন নেবেন আমাদের এখানে এসে দেখে তারপর নিয়ে যাবেন। তো আমরা মেশিনটার প্রাইস দিচ্ছি, ভিডিওতে বলে দিচ্ছি প্রাইসটা যাতে সহজ হয়। তো আমরা মেশিনটার প্রাইস রাখছি 1,20,000। 1,20,000 টাকা মেশিনটি পেয়ে যাবেন, ফুললি অটোমেটিক। তো যারা মেশিন নেবেন তারাই নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো যারা মেশিন নেবেন তারা জলদি জলদি নক দেন। মেশিনের প্রাইস 1,20,000, ফুললি অটোমেটিক। মেশিনটি যদি আমি রানিং কাজ করি, আমার টাকার প্রয়োজন, তাই মেশিনটি বিক্রি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।